সূর্য তখনও ওঠেনি, রক্তিম পূর্বাকাশ। মাহমুদ কোরআন পড়া শেষ করে উঠে দাঁড়াল। তারপর ড্রেসিং রুমে প্রবেশ করে কিছুক্ষণ পর ধনী ইহুদি ব্যবসায়ীর সাজ পরে বেরিয়ে এল এবং পশ্চিমের ব্যালকনিতে ইজি চেয়ারে গিয়ে শুয়ে পড়ল। জাফা বন্দরে মাহমুদের এটি একটি নতুন আস্তানা। ভূমধ্যসাগরের তীরে পাঁচতলা এই বাড়ি। ইজি চেয়ারে অর্ধশায়িত মাহমুদ পলকহীন দৃষ্টিতে ভূমধ্যসাগরের নীল জলরাশির দিকে চেয়েছিল। দূরে পশ্চিম দিগন্তে একটি জাহাজের চিমনি দেখা যাচ্ছিল। ধীরে ধীরে পশ্চিম দিগন্তে তা মিলিয়ে গেল। জাহাজটির সাথে যেন মাহমুদের মনটিও ছুটে গেল দিগন্ত পেরিয়ে জিব্রাল্টার অতিক্রম করে। জিব্রাল্টার জাবালত তারিকের কথা মনে পড়তেই মাহমুদের মন ছুটে গেল ১৪০০ বছর আগের একটি ঘটনার দিকে। সিপাহসালার তারিক ৭০০ সৈন্য নিয়ে শত্রু অধ্যুষিত স্পেনের মাটিতে নামলেন। তারপর পুড়িয়ে দিলেন ফেরবার একমাত্র উপায় নৌযানগুলো। তাদের সামনে রইল সুসজ্জিত অগণিত শত্রু সৈন্য আর পেছনে তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্র। আল্লাহর সাহায্য ও বিজয় সম্পর্কে কি দৃঢ় প্রত্যয়! মুসলিম সিপাহসালার তারিকের এ আত্মপ্রত্যয় অবাস্তব ছিল না। শীঘ্রই সত্য ও ন্যায়ের প্রতীক মুসলমানদের হেলালি নিশান স্পেনের সীমানা পেরিয়ে প্রান্তদেশ পারেনিজ পর্বতমালার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে ইসলামের জয়বার্তা ঘোষণা করল। শুধু কি তাই? মুসা আর তারিককে যদি দামেস্কের দরবারে ফিরিয়ে না আনা হতো, তাহলে ওয়াশিংটন আরভিংয়ের ভাষায় আজ প্যারিস ও লন্ডনের গির্জাসমূহে ক্রসের বদলে হেলালি
হেলালি নিশানি শোভা পেত। এই ভূমধ্যসাগরের প্রতিটি ইঞ্চি স্থানে একদিন মুসলমানদেরই হুকুম চলত। কিন্তু আজ মাহমুদের মন বেদনায় ভরে যায়। যে স্পেনকে মুসলমানরা ৮০০ বছর ধরে গড়ে তুলল আপন করে, সেই স্পেনে আজ মুসলমানদের সাক্ষাৎ মিলে না। তারা বিধ্বস্ত ও বিতাড়িত। কিন্তু কেন এই পতন? ইতিহাস মুসলমানদের দুর্বলতা, আত্মকলহকেই এর জন্য দায়ী করেছে। কিন্তু এই আত্মকলহ আর দুর্বলতা এলো থেকে? সে কি আদর্শচ্যুতি থেকে নয়? মাহমুদের মনে পড়ে যায় একজন লেখকের কথা। মুসলমানরা আপন উসুল এবং ইসলামী জোশ হতে যখন দূরে সরে পড়ল, তখন খোদা তাদের এ নিয়ামত কেড়ে নিলেন। এরই ফলে আবার একদিন খ্রিস্টান শক্তি সেই বিজয়ী মুসলমানদের উত্তরাধিকারীদেরকে এসব দেশ হতে এমনইভাবে বের করে দিল, যেসব দেশের মুসলমানদের নামের আর কোনো চিহ্নই থাকল না। পূর্বসূরিদের ভুল কি আমরা শুধরে উঠতে পেরেছি? মাহমুদ ভেবে চলে, যদি পারতাম তাহলে ক্ষুদ্র ইসরায়েলের হাতে এমন করে আমরা মার খাব কেন? আফ্রিকা আর এশিয়ার বিভিন্ন দেশে মুসলমানরা এমনই করে নির্যাতিতই বা হতে থাকবে কেন?
মধ্য Asia, Philippine, Cyprus, Eritrea, Chad, Nigeria, Mozambique প্রভৃতি দেশের মজলুম মানুষের অমানুষিক দুর্দশা মাহমুদের মনকে ভারী করে তোলে। প্রশ্ন জাগে তার মনে, এদের মুক্তি কত দূরে? মুসলিম তরুণরা কি জাগবে না? তারা কি এগিয়ে আসবে না মজলুম মানুষের মুক্তির জন্য? আমাদের চেষ্টা কি বৃথা যাবে? এই সময় ধীর পায়ে নাস্তা নিয়ে সেখানে প্রবেশ করল আফজাল। আফজাল এই বাড়ির প্রহরী, দারোয়ান, রাঁধুনি, পরিবেশক সবকিছু। পায়ের শব্দে মাহমুদের চিন্তা সূত্র ছিন্ন হয়ে গেল। মাহমুদ পেছনে ফিরে আফজালকে দেখে মৃদু হেসে বলল,
আজকে নাস্তা খুব সকাল সকাল মনে হচ্ছে বা?
সকালেই তো জনাবের কোথাও বেরোবার কথা ছিল।
মাহমুদের মনে পড়ে গেল আগামীকালের ওশেন কিং জাহাজের প্রোগ্রামের ব্যাপারে অনেক কাজ আছে বাইরে। যেমন করে হোক সহজ উপায়ে ওশেন কিং জাহাজের ভোজসভায় প্রবেশের একটি পথ করে নিতেই হবে। গভীর রাত পর্যন্ত মাহমুদ এই বিষয় নিয়ে চিন্তা করছে। কোন সহজ পথ সে খুঁজে পায়নি। এ সময় এমিলিয়ার কথা মনে পড়ে গেল মাহমুদের। ওশেন কিং জাহাজের প্রীতিভোজে কাদের নিমন্ত্রণ করা হবে? সে প্রীতিভোজ থেকে ডেভিড বেনগুরিয়ানের পরিবার কি বাদ পড়তে পারে? মাহমুদের মনটা প্রসন্ন হয়ে উঠল। নাস্তা শেষ করে মাহমুদ আফজলকে বলল,
এখন আর বাইরে যাচ্ছি না, তুমি ডিকশনারিটা বের করো।
ডিকশনারি ডোশিয়ারের ছদ্মনাম। নাস্তা শেষ করে রুমালে মুখ মুছতে মুছতে সে উঠে দাঁড়াল। প্রবেশ করল তার স্টাডি রুমে। ডোশিয়ারের পাতা উল্টিয়ে বের করল এমিলিয়ার নাম। তার পুরো নাম পলিন ফ্রেডম্যান। এমিলিয়ার অভ্যাস আচরণ সম্পর্কে বিবরণিকা লিখেছেন, উঁচু মহলে অবাধ গতি, অত্যন্ত মিশুক, কিন্তু আত্মমর্যাদা সম্পর্কে অত্যন্ত সচেতন, মুক্তি ও সৌন্দর্যের পূজারী। গোঁড়া জাতীয়তাবাদীদের সাথে তার কোনো মিল নেই। হোটেল বারগুলো তার কাছে ড্রয়িং রুমের মতো। সাগরবেলার দি মিস্টি হোটেলে তাকে রাত ৯টার পরে প্রায় প্রতিদিনই দেখা যায়। মাহমুদ ডোশিয়ারের পাতা বন্ধ করল। মনে মনে বলল, খোদা সহায় হলে আজ দিমিস্টিতে আবার এমিলিয়ার সাথে দেখা হবে। রাত ৯টা, দিমিস্টির বলরুম, বিরাট হলঘর। অর্ধেক চেয়ার টেবিল এখনও খালি পড়ে আছে। পরিষ্কার চোখে পড়ে এমন একটি চেয়ারে মাহমুদ বসে আছে। এমিলিয়া তখনও আসেনি। মাহমুদের স্বভাব শান্ত মনে কোনো চাঞ্চল্য নেই বটে, কিন্তু মনে তার প্রশ্ন জাগছে, সে আসবে কি? অবশেষে পরম লগ্নটি এল। বলরুমের দরজায় এসে মুহূর্তের জন্য দাঁড়াল এমিলিয়া। লাল পোশাকে এমিলিয়াকে অদ্ভুত সুন্দরী মনে হচ্ছে। মাহমুদ চোখ সরিয়ে নিল, মাহমুদের আগ্রহ যাতে প্রকাশ না হয়ে পড়ে। কিছুক্ষণ পরে চোখ তুলে মাহমুদ দেখল কয়েক টেবিল সামনে একটি খালি টেবিলে এমিলিয়া এসে বসেছে। এমিলিয়ার দিকে তাকাতে গিয়ে হঠাৎ তার সাথে চোকাচোখি হয়ে গেল।
চোখাচোখি হওয়ার সঙ্গে সঙ্গে স্প্রিংয়ের মতো এমিলিয়া উঠে দাঁড়াল। মাহমুদ ঈষৎ হেসে উঠে দাঁড়াল। এমিলিয়া মাহমুদের পাশে এসে বলল,
কেমন আছেন? আপনাকে দেখে যে কত খুশি হয়েছি তা বোঝাতে পারব না।
বলে মাহমুদের সামনের চেয়ারে এমিলিয়া বসে পড়ল। বলল,
আপনার টেবিলে একটু বসতে পারে?
এ ধরনের ব্রিটিশ এটিকেট কিন্তু কোনো কোনো ক্ষেত্রে খুবই খারাপ, অভদ্রতা সূচক।
যেমন?
যেমন আমাদের এই ক্ষেত্রে, আপনার টেবিলে কি একটু বসতে পারি বললে কি আপনি খুশি হতেন? বিশেষ করে সম্পর্ক যেখানে ঘনিষ্ঠতর।
মৃদু হেসে কথা অসম্পূর্ণ রেখে মাহমুদ চুপ করল।
সত্যই তাই। এই ধরনের ফর্মালিটি আমার কাছে খুবই পীড়াদায়ক।
একটু থেমে এমিলিয়া বলল,
কি অর্ডার দেব বলুন? হুইস্কি, জিন, ভারমুখ?
আমি মদ খাই না।
সত্যি?
বলে বিস্ময়ের সাথে মাহমুদের দিকে চোখ তুলল এমিলিয়া।
সত্যি, আপনার নিশ্চয়ই অসুবিধা করলেন।
অসুবিধা নয়, কিন্তু আমি অবাক হচ্ছি। এই সমাজে এটা কম বিস্ময়ের কথা নয়।
বলে এমিলিয়া ওয়েটারকে ডেকে দু বোতল কোকাকোলার অর্ডার দিল। মনে হল পরিচিত ওয়েটার কিছুটা বিস্মিত হল। ওয়েটার চলে গেলে মাহমুদ বলল,
বোধহয় আজকের সন্ধ্যা আপনার আমি নষ্ট করলাম।
কৃত্রিম আনন্দের উৎসের চেয়ে অকৃত্রিম আনন্দের উৎসই কি বেশি সুখকর নয়?
মুখ টিপে হেসে বলল এমিলিয়া।
উৎসটি যদি অকৃত্রিম হয় তবে।
উৎসটিতে যেহেতু কৃত্রিমতা নেই, তাই ও কথা নিঃসন্দেহেই বলা যায়।
না, পরখ করে কি এত বড় সার্টিফিকেট দেয়া চলে?
পরখ করতে কত সময় লাগে?
ইতিমধ্যে ওয়েটার দুবোতল কোকাকোলা এনে দিল। কোকাকোলা পান করতে করতে তাদের অনেক আলাপ হল। মাহমুদ অনুভব করল মেয়েটির মধ্যে তীব্র আকর্ষণী শক্তি রয়েছে, আর রয়েছে মানুষকে আপন করে নেবার এক অদ্ভুত ক্ষমতা। মাহমুদের মনে পড়েছে ওশেন কিং জাহাজের কথা, কিন্তু প্রাসঙ্গিক কোনো আলোচনা না তুলে তা জেনে নেওয়া যাবে না। কিন্তু এসব কিছুর পূর্বে মেয়েটির সাথে আরও কিছু ঘনিষ্ঠতর হবে। মাহমুদেরা ঠান্ডা পানীয় ছাড়া আর কিছুই খেল না। জিন, ওয়েমুখ প্রভৃতি বিভিন্ন রকমের দামি মদের ফেনিল উচ্ছ্বাসে তখন হলঘরটি পূর্ণ। প্রায় প্রতিটি টেবিলেই একটি যুগল মুখোমুখি। তাদের প্রকৃত সম্পর্ক কি তা কারো জানার উপায় নেই। কিন্তু যে সম্পর্কই থাক, আজ এ হলঘরে, এ চত্বরে এক সমান হয়ে দাঁড়িয়েছে তারা। তাদের ইচ্ছার সামনে বাদ সাধবার কেউ নেই। ওই যে শ্বেতাঙ্গ তরুণ যুগলটি, শ্বেতাঙ্গিনীর ঠোঁটের লিপস্টিক শ্বেতাঙ্গটির ঠোঁটকেও রঞ্জিত করেছে। প্রত্যেকের চোখেই আদিম নেশা। এমিলিয়া বলল,
এমন সুস্থ চোখে কখনো কোনোদিন আমি হলঘরের এ পরিবেশকে দেখিনি। মদ আমাকে মাতাল করে না বটে, কিন্তু নেশায় কাটিয়ে দেয়।
এই সময় হলের উজ্জ্বল আলো নিভে গিয়ে ম্লান নীলাভ আলোতেই ভরে গেল হলঘরটি। হলের কোণের স্টেজ থেকে ইংরেজি সুরে বাজনা বেজে উঠল।
প্রতিটি যুগল হাত ধরাধরি করে উঠে নাচের জন্য হলের মাঝখানে গিয়ে জমা হলে এমিলিয়া তার ডান হাত মাহমুদের দিকে বাড়িয়ে দিয়ে বলল, চলুন। মাহমুদ এমিলিয়ার হাত ধরে উঠে ধরে দাঁড়াল। এই স্পর্শের জন্যই হোক বা মাহমুদের নৈতিকতাবোধে আঘাত লাগার জন্যই হোক, মাহমুদের হাত যেন কেমন কেঁপে উঠল। এই কম্পনই এমিলিয়ার মধ্যে সংক্রমিত হল। তার দেহে জাগল শিহরণ। মাহমুদের দিকে চেয়ে মুখ টিপে একটু হাসল এমিলিয়া। নাচ শুরু হল। নেচে চলছে সবাই। মাহমুদরাও নাচছে। এমিলিয়ার তপ্ত নিঃশ্বাস মাহমুদের গলায় এসে লাগছে। দুটি দেহের মধ্যে যে ব্যবধান তা বেশি কিছু নয় মোটেই। দুজনেই দুজনের দেহের উত্তাপ অনুভব করতে পারে। আর মানুষ যদি ফেরেস্তা না হয় তাহলে এই উত্তাপ নারী পুরুষের হৃদয়ে রোমাঞ্চ জাগাবেই। মাহমুদ জানে মানুষ মানুষই। এ কারণেই আল্লাহ স্বামী স্ত্রী ছাড়া অন্য নারী পুরুষের পারস্পরিক সম্পর্ক
ও মেলামেশার একটি সীমারেখা নির্দিষ্ট করে দিয়েছেন। সীমারেখা অতিক্রম করলে সামাজিক বিপর্যয়ের সৃষ্টি হবে। মদের টেবিল আর এই বল নাচের মঞ্চ কত স্বামী স্ত্রীর বিচ্ছেদ এবং কত কুমারীর কুমারিত্বের অপমৃত্যুর যে উৎস তার ইয়ত্তা নেই। তবু এটা চলছে, চলবে। মাহমুদের চিন্তাস্রোতে বাধা পড়ল। এমিলিয়া ফিসফিস করে বলল,
তোমাকে কেমন উদাসীন দেখাচ্ছে, কিছু ভাবছ? ভালো লাগছে না বুঝি?
মাহমুদ এমিলিয়ার চোখে চোখ রেখে বলল,
ভাবছি আজকে আমিই বোধহয় সবচেয়ে বেশি ভাগ্যবান।
কেন?
ডেভিড বেনগুরিয়ানের নাতনি এমিলিয়াকে আমার চেয়ে নিবিড় করে কে পেয়েছে আজ?
এমিলিয়া মাহমুদের কাঁধে মৃদু চাপ দিয়ে বলল,
কথাটা কিন্তু সৌজন্যের সীমা ছাড়িয়ে গেল।
মাফ চাচ্ছি।
মাফ চাইলেই বুঝি কথা উঠে গেল?
তাহলে কি করব?
কিছু করার দরকার।
এমিলিয়ার কথা শেষ হল না। বিজলিবাতি নেভে গেল। হল ভরে গেল নিকষ কালো অন্ধকারে। মাহমুদরা থেমে গেছে। বাজনা কিন্তু তখনও বেজে চলেছে। বোঝা গেল এই আলো নেভে যাওয়া অস্বাভাবিক। পরমুহূর্তেই ঘোষকের কণ্ঠ শোনা গেল, ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়গণ, আমরা দুঃখিত যে যান্ত্রিক গোলযোগের জন্য আলো নেভে গেছে। এক মিনিটের মধ্যেই আলোর ব্যবস্থা হচ্ছে। মনোযোগ নিজের দিকে কেন্দ্রীভূত হতেই মাহমুদ অনুভব করল এমিলিয়া মাহমুদের বুকে মুখ গুজে রয়েছে এবং দুহাতে জড়িয়ে ধরেছে তাকে। মাহমুদ তার অভিনয়ের এ পর্যায়ে এসে কেঁপে উঠল অপরাধবোধের এক তীব্র খেলায়। কট করে একটি শব্দ হল, তারপর আলো জ্বলে উঠল আবার। এমিলিয়া আগেই সরে দাঁড়িয়েছিল। মুখ তার আন্ত আরক্ত, কিন্তু মুহূর্তে নিজেকে সামলে নিল। মুখ তুলে হেসে মাহমুদকে বলল,
চলুন এবার যাওয়া যাক।
দুজন হাত ধরাধরি করে হোটেল থেকে বেরিয়ে এলো। মাহমুদের হাতে মৃদু চাপ দিয়ে বলল এমিলিয়া,
কোলাহল ভালো লাগছে না, চলুন পার্কে যাই।
কোন পার্ক?
ভিক্টোরিয়া।
গাড়িতে উঠে মাহমুদ ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিতে দিতে বলল,
পার্কটা বড় কুলক্ষলে।
এমিলিয়া মাহমুদের কাছে সরে এসে তার কাঁধে মাথাটি হেলান দিয়ে বলল,
কিন্তু ওই পার্কিটিতেই তোমার সাথে আমার সাক্ষাৎ।
তা বটে।
মাহমুদ অনুচ্চ সুরে বলল। তার মনে তখনও ঝড়।
ওসিয়ান কিং জাহাজে যাবার উপায় কি? এমিলিয়ারা কি আমন্ত্রিত সেখানে? ওদের সাথে ওখানে প্রবেশের কোনো পথ খোঁড়া যায়? পার্কে এসে তারা একটি ছায়াঘেরা জায়গা দেখে বসে পড়ল। আকাশে তখন নবমীর চাঁদ সামনের গাছটিকে আলোকিত করেছে। মাহমুদের কোলে মাথা রেখে এমিলিয়া শুয়ে পড়েছে। মাহমুদের একটি হাত এমিলিয়া দু হাতের মুঠোয়। ধীরে ধীরে এমিলিয়া বলল,
দানিয়েল, তুমি হয়তো ভাবছ মেয়েটি কি নির্লজ্জ, কিন্তু বিশ্বাস করো তুমি আমাকে মাতাল করেছ। মদও কোনোদিন আমার আমিত্বকে এমন করে কেড়ে নিতে পারেনি। বল নাচে অংশ নিয়েছি অসংখ্যবার, কিন্তু কোনো পুরুষ আমাকে তার বুকে টানতে পারেনি। তুমি কি জাদু জানো দানিয়েল?
জাদু নয় এমিলিয়া, নারী পুরুষের স্বাভাবিক আকর্ষণ।
আমি এটা মানি না। পুরুষের সাথে অনেক মিশেছি, কিন্তু এমন তো হয়নি। প্রথম সাক্ষাতের দিন থেকেই আমি বারবার হারিয়ে ফেলছি নিজেকে।
এটা হয়তো স্রষ্টার ইচ্ছা এমিলিয়া।
বলে কিন্তু মাহমুদ নিজেই চমকে উঠল। এ কি, এমিলিয়ার জীবনের সাথে সে কি তাহলে জড়িয়ে যাচ্ছে না? চাঁদ আরেকটু পশ্চিমে সরে গেল। চাঁদের যে আলোটুকু ছিল তা সরে গেল। যতই সময় যাচ্ছে মাহমুদের মন উদ্বেগে ভরে উঠেছে ওসিয়ান কিং জাহাজের ব্যাপারটা নিয়ে। কিভাবে সে কথাটা তুলতে পারে? হঠাৎ মাথায় তার একটা বুদ্ধি খেলে গেল। মাহমুদ কোল থেকে এমিলিয়ার মাথা তুলে নিল। বলল,
কাল রাত্রের খানা আমার ওখানে খাবে?
তুমি বললে যাব অবশ্যই, কিন্তু কাল সন্ধ্যায় একটি পার্টি আছে। আব্বা কাল সকালে বিলেতে যাচ্ছেন বলে তিনি যেতে পারছেন না, তাই আমার যাওয়া সেখানে জরুরি ছিল।
কোথায় পার্টি জানতে পারে কি?
নিশ্চয়ই, ওসিয়ান কিং জাহাজে। তুমি বরং চলো না দানিয়েল, সেখানে আমার সাথে।
মাহমুদের গোটা শরীর শির শির করে উঠল। মনে মনে আলহামদুলিল্লাহ উচ্চারণ করল। মুখে বলল,
আমি কি সেখানে অনাহুত হব না?
নিশ্চয় না, আব্বা যাচ্ছেন না, মা অসুস্থ। আমি ইচ্ছামতো সাথী নিতে পারি, নিমন্ত্রণপত্র আছে সেরকম।
মাহমুদ মুখটি একটু নিচু করে বলল,
ঠিক আছে, আমার আপত্তি নেই এমিলিয়া, কিন্তু আমার ওখানে যাচ্ছ কবে তুমি?
এমিলিয়া মুখটি উঁচু করল। এমিলিয়ার ঈষৎ কম্পনরত ঠোঁট দুটি মাহমুদের মুখের কাছাকাছি এল। মাহমুদ মুখ উঁচু করল। এমিলিয়া তার মুখটি আবার নামিয়ে নিয়ে বলল,
আমি যত কাছে আসছি তুমি তত সরে যাচ্ছ দূরে।
আরও কাছে টানতে চাই হয়তো।
আমি জানি দানিয়েল, বুঝি, কিন্তু তোমার চরিত্রের এ পবিত্রতাই আমাকে মুগ্ধ করেছে সবচেয়ে বেশি।
এমিলিয়ার কথাগুলি গম্ভীর। দূরের কোনো পেটাঘুড়িতে ১২টা বেজে গেল। মাহমুদ বলল,
চলো আজ ওঠা যাক।
দুজনেই উঠে দাঁড়াল। এক ঝলক দমকা বাতাস এসে ঝাউ গাছে শোঁ শোঁ শব্দ তুলল। চারিদিক নিঝুম নিস্তব্ধ। মাঝে মাঝে নিঃশব্দে ছুটে চলা মোটরকারের ভেপুর নীরবতার মাঝে কম্পন তুলছে শুধু।
মাহমুদরা হাত ধরাধরি করে বেরিয়ে এলো পার্ক থেকে।